Tony? Yes, Papa. Is in Duga? No, Papa. Jelly nine. No, Papa. Open your mouth.
সোনা। কি হচ্ছে?
বিসর্জন।
বিসর্জন হচ্ছে মা দুর্গা?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে মা দুর্গা বিসর্জন হচ্ছে।
ও হ্যাঁ, তুমি মাকে প্রণাম করে নাও, মা দুর্গাকে একবার প্রণাম করে নাও, বলো আসছে বছর আবার আসবে মা।
হ্যাঁ হ্যাঁ। কোথায় কোথায় হচ্ছে বলতো?
ওই অনেক দূরে ওদিকে হচ্ছে। তুমি গান শুনতে পাচ্ছ?
না।
তাহলে তুমি কি করে বুঝলে বিসর্জন হচ্ছে?
কোন কারণে বিসর্জন হচ্ছে বলতো? ওই নোনো বাড়ি কোথা?
ননুর বাড়ি?
হ্যাঁ
<laughs> নোমর বাড়ি কোথায় বলো তো?
হ্যাঁ।
কৈলাস পর্বত।
কোথায় গো? হ্যাঁ,
কৈলাস পর্বত, শম্ভুর বাড়ি কোথা বলো তো?
কোথায়? সুন্দরবন।
সেই মেঘের ওখানে তো শম্ভুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
তাহলে মা দুর্গারও বাড়ি শম্ভুর বাড়ির ওখানে।
হ্যাঁ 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 হ্যাঁ।
শম্ভুর বাড়িটাই মা দুর্গার বাড়ি, বুঝেছো?
কোথায় মা দুর্গা?
তুমি মা দুর্গা দেখোনি?
না।
তুমি দুদিন ঠাকুর দেখতে গিয়েছিলে, দুর্গা ঠাকুর নতুন ড্রেস পরে,
হ্যাঁ। না, আমি দেখেইনি।
তুমি দেখোনি?
না, আমি কতদিন দেখিনি, আমি দেখতেই পাচ্ছি না।
মিথ্যে কথা। আবার আবার এক বছর পর আবার দুর্গাপূজা হবে, তখন তুমি আবার দেখবে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা মুখে দিতে তুমি দেখতে পাবে না?
দেখতেই পাবো না। না।
দুষ্টু।
কোথায়? আমি মা দুর্গা দেখতেই পাচ্ছি না। এত তো কাজ।
মা দুর্গা অনেক দূরে আছে, তুমি এখান থেকে কি করে দেখতে পাবে?
হ্যাঁ
যেখানে পুজো হয়েছে ওখানেই আছে মা দুর্গা, বিসর্জন হচ্ছে আজকে।
হ্যাঁ। কোথায়?
ওইদিকে অনেক দূরে।
আমি দেখতেই পাচ্ছি না।
দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি হচ্ছে কিন্তু।
আমি দেখতেই পাচ্ছি না।
মাম্মাম, তুমি কি করছো?
হ্যাঁ, আমি এগুলো তো বেড, এগুলো তো বেড।
কি করছো? ওগুলো প্লেট?
হ্যাঁ,
ও, প্লেট নিয়ে কি করছো তুমি?
খেলা করছিল।
খেলা করছো?
হ্যাঁ, বেডে বেডে সবজি রাখবো, সবজি সবজি।
প্লেটে কি রাখবে? প্লেটে সবজি রাখবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
সবজি রান্না করবো তো, সবজি রান্না করবো তো।
হ্যাঁ, সবজি রান্না করবে?
হ্যাঁ, আমি এই
ও, কি সবজি রান্না করবে বলো?
আমি নুন ছাড়তে করবো।
কি
ওই এইগুলোতে রান্না করবো একটা জিনিস।
কি রান্না করবে বলো?
আমি একটা চাটনি করব, চাটনি আর ভাত করব, আর ধনে পাতা, ধনে পাতা,
বলো। চাটনি করবে? আর কি করবে? ভাত আর? হ্যাঁ, কি
ধনে পাতা দিয়ে করব,
কি বলে
ধনে পাতা দিয়ে করব, ধনে পাতা দিয়ে করব।
আমি বুঝতেই পারছি না। আর কি তরকারি করবে বলো?
আমি দিয়ে তরকারি করব,
কি তরকারি করবে?
চাটনি তরকারি। হ্যাঁ, একটা আইডিয়া আছে। আমি তো চাটনি করব।
সন্ধে হয়ে যাচ্ছে, চলো।
না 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 না, এটা কি যাচ্ছি পিঁপড়ে? না, আমি কারণ আমি রান্না করবো।
কি কি রান্না করবে বলতেই পারছো না।
তুমি বলো, সেটাই আমি রান্না করবো।
আমি বিরিয়ানি খাবো।
বিরিয়ানি রান্না করছি।
করো, ভালো করে বানাবে কিন্তু, না হলে আমি খাবো না।
ঠিক আছে। কেন তারপর ফুটাকে ডাকবো।
না, টেস্টি করে বিরিয়ানি বানাবে কিন্তু, বিরিয়ানি ভালো খেতে না হলে আমি খাবোই না।
হ্যাঁ,
কি হলো?
যেতে দিয়ে করছে
ভালো করে বানাবে মাম্মাম।
হ্যাঁ হ্যাঁ,
তুমি কি বিরিয়ানি বানাচ্ছ? চিকেন বিরিয়ানি না মাটন বিরিয়ানি?
চিকেন বিরিয়ানি।
চিকেন বিরিয়ানি?
হ্যাঁ,
ঠিক আছে, বানাও।
কেন চিকেন বিরিয়ানি করলে মজাই পাই আমরা।
কি
চিকেন চিকেন মেটে দিয়ে মজা পাই আমরা।
মজা পাও?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, করো।
তোমরা বন্ধুরা একদম ভালোবাসো না, আমাকে একটু ভালোবাসো না, আমাকে চ্যানেলটা subscribe করো না, আমাকে ফিটাতে লাইক দাও না। কষ্ট হয়, খুব কষ্ট হয়। চ্যানেলটা subscribe করো, একটু ভালোবাসা দাও। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে।
মাম্মাম, তুমি কি করছো?
আমি কাশি কলার জল খাবো।
তুমি গ্লাসে করে জল খাবে?
হ্যাঁ
বেশি করে জল খাবে, ঠিক আছে? Good girl Adrika, good girl Adrika, Adrika good girl তো?
হ্যাঁ,
অদ্রিকা আমার সোনা মা, বলো।
আর জল খেও না, এবার তোমার খাবার এনেছি, তুমি খাবে, তারপর জল খাবে, ঠিক আছে?
বেশি করে জল খাবো।
এটা আবার কি হচ্ছে? এটা আবার কি হচ্ছে? দুষ্টুমি হচ্ছে, নাচ হচ্ছে?
না, এটা নাচ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
কেউ ওরকম করে নাচে? তাহলে তো সবাই পাগল বলবে তোমাকে। দুষ্টু। তুমি চকলেটটা নেবে না তো?
নেবো তো।
কখন নেবে? মাম্মাম, মাম্মাম, তুমি কানে কি পরেছো?
কানে কানে।
হ্যাঁ, কানের পরেছো?
হুম,
কই দেখাও আমাকে। আরে ওদিকেরটা দেখাও। ওয়াও, তোমার কানেরটা তো খুব সুন্দর লাগছে তোমাকে। মাম্মাম, মাম্মাম, তুমি শুনতে পাচ্ছ না তো?
না। সবাই কেমন আছো? আর চ্যানেলটা subscribe করে দাও। একটু চকলেট খাবে নাকি? এই না, এই না, এই না, দাও না। আর বন্ধু
দেবে না?
না,
তাহলে বন্ধুরা তো রাগ করবে,
লাইক করো।
তোমার চ্যানেলটা subscribe করবে না। তুমি একটু চকলেট দাও সবাইকে, দাও।
না না
তুমি সোনা মেয়ে না আমার?
না
তুমি সোনা মেয়ে না দুষ্টু মেয়ে বলো? হ্যাঁ? ও মামাম, মাম্মাম, তুমি সোনা মেয়ে না দুষ্টু মেয়ে? কি গো, কথা বলছো না তো?
না
কথা বলছো না তো?
না,
আমি দিদুনের বাড়ি চলে যাব।
দাও।
চলে যাই?
হুম
আমি আর আসবো না, আমি দিদুনের কাছেই থাকবো, আমার মামামের কাছেই থাকবো।
হুম হুম, চল দাও।
চলে যাই? হ্যাঁ,
হুম,
পাপাকেও নিয়ে চলে যাব, তুমি একাই বাড়িতে থাকো। মাম্মাম, আমাকে একটু চকলেট দেবে না তো?
না।